আমি আজকে কথা বলবো, দেখা যাচ্ছে অনেকেরই এমনি এমনি পিরিয়ড বন্ধ হয়ে যায়। পিরিয়ডটি কেন বন্ধ হয়ে যায়, তো আজকে আমি সে বিষয়ে কথা বলবো। কথা বলার আগে আমি অবশ্যই প্রোডাক্টের সাথে পরিচয় হবে, এরপর বিস্তারিত। এটি হচ্ছে Feglo F Z A C I pharmaceutical পণ্য, আর এটি হচ্ছে Normies ট্যাবলেট রেনাটা ফার্মাসিউটিক্যালের পণ্য। দেখা যাচ্ছে অনেক মেয়েরই এমনি এমনি দুই বা তিন মাস আপনার পিরিয়ড বন্ধ থাকে। পিরিয়ডটা কেন বন্ধ থাকে এটা নিয়ে দেখা যাচ্ছে অতিরিক্ত চিন্তা ভাবনা করেন যে কেন আমার পিরিয়ড বন্ধ হলো। দেখা যাচ্ছে আবার তিন মাস বা চার মাস পর আবারও পিরিয়ডটা হয়। এটির কারণ হচ্ছে আপনার শরীরে যখন আয়রন অথবা ব্লাড কম থাকে, তো তখন দেখা যাচ্ছে আপনার পিরিয়ডটা দুই তিন মাসের জন্য বন্ধ থাকে। তো এটিকে প্রতি মাসে যেন হয় এর জন্য আপনাকে কোন মেডিসিনটি খেতে হবে? এর জন্য আপনাকে Feglo F Z খেতে হবে এবং এর পাশাপাশি আপনাকে Normies ট্যাবলেটটি খেতে হবে। Feglo F Z খেতে হবে আপনাকে দিনে দুইবার, সকালে এবং রাত্রে, এইভাবে আপনি এক মাস খাবেন। এটি খেলে দেখা যাবে আপনার শরীরে যদি রক্ত কম থাকে সেটি বাড়িয়ে যাবে এবং আয়রনের ঘাটতি যদি থাকে সেটিও পূরণ হয়ে যাবে। আর এর পাশাপাশি আপনাকে নরমেন্সটা যেভাবে খেতে হবে, দেখা যাচ্ছে আপনি এক মাস পিরিয়ড হলো আরেক মাস হচ্ছে না, আবার সামনের মাসে হচ্ছে, তো এটাকে বলা হচ্ছে রেগুলার পিরিয়ড হচ্ছে না। তা আপনি চাচ্ছেন প্রতি মাসে যেন রেগুলারলি আপনার পিরিয়ডটা হয়, তো এর জন্য আপনাকে Normies ট্যাবলেট খেতে হবে। Normies ট্যাবলেটটি আপনাকে খেতে হবে দিনে তিনবার, সকাল দুপুর রাত, এইভাবে আপনাকে খেতে হবে সাত দিন। সাত দিন খেলে দেখা যাবে আপনার যে পিরিয়ডটা ক্লিয়ার হচ্ছিল না সেটি ক্লিয়ার হয়ে যাবে। আর এর পাশাপাশি আপনাকে আয়রন এবং হচ্ছে ব্লাড বাড়ানোর জন্য আপনাকে Feglo F Z ট্যাবলেটটি খেতে হবে। Feglo F Z ট্যাবলেটটা আপনাকে খেতে হবে দিনে দুইবার, সকালে এবং রাতে, এইভাবে আপনি এক মাস অথবা দুই মাসও খেতে পারেন। এটি খেলে হবে কি, আপনার যে রক্তের যে কম ছিল সেটি বাড়িয়ে যাবে। আর যদি দেখা যাচ্ছে এমনও কারো হয় যে এক মাস পিরিয়ড হওয়ার পর দুই মাস পিরিয়ড হয় না, দেখা যাচ্ছে পিরিয়ড বন্ধ থাকলে আপনাদের গা চুলকায় অথবা অল্পতে রাগ উঠে যায়, খিদা কম লাগে, তো সেক্ষেত্রে আপনি কিন্তু প্রতি মাসে পিরিয়ডটা ক্লিয়ার করতে হবে, যেন আপনি গা না চুলকায়, অতিরিক্ত রাগ না লাগে, যেন ক্ষুধা ভাবটা যেন না হারায়। তো এর জন্য আপনাকে Normies ট্যাবলেটটি খেতে হবে দিনে তিনবার, এইভাবে আপনাকে সাত দিন খেতে হবে। সাত দিন খেলে দেখা যাবে আপনার পিরিয়ডটা প্রতি মাসে ক্লিয়ার হবে। দেখা যাচ্ছে আপনি Normies এক মাস আগে খেয়েছেন, দেখা যাচ্ছে আপনার আর খেতে হলো না, তার মানে আপনাকে আর পরবর্তীতে খেতে হবে না। যদি দেখা যাচ্ছে আপনি দুই মাস ঠিক মতো পিরিয়ড হলো, হওয়ার পর দেখা যাচ্ছে তিন মাসের দিন হচ্ছে না, যে সময় হওয়ার কথা সেই সময় হচ্ছে না, তাহলে আপনি Normies ট্যাবলেটটি দিনে তিনবার সকাল দুপুর রাত এইভাবে সাত দিন খাবেন। আর এর পাশাপাশি আপনি আয়রনের ঘাটতি এবং ব্লাড বাড়ানোর জন্য আপনি Feglo F Z ট্যাবলেটটি দিনে দুইবার খাবেন। এভাবে আপনি এক মাসও খেতে পারেন অথবা দুই মাসও খেতে পারেন। খেলে দেখা যাবে আপনার শরীরে যদি আয়রনের ঘাটতি থাকে সেটিও পূরণ হয়ে যাবে, যদি আপনার শরীরে ব্লাড কম থাকে তাহলে সে ব্লাডের ঘাটতিটাও পূরণ করে দিবে Feglo F Z. আর পিরিয়ড যদি প্রতি মাসে না হয় বা প্রতি মাসে ক্লিয়ার হচ্ছে না, তো সেক্ষেত্রে আপনি কিন্তু Normies ট্যাবলেটটি খেতে পারেন। আর দেখা যাচ্ছে আপনার দুই মাস পিরিয়ড হওয়ার পর দুই মাস বন্ধ আছে, তো সেক্ষেত্রে আপনি কিন্তু Normies এবং Feglo F Z একসাথে খাবেন।
Normies ট্যাবলেটটি দিনে তিনবার খাবেন এবং Feglo FZ আপনি দিনে দুইবার খাবেন। এইভাবে Normies ট্যাবলেটটি আপনি সাত দিন খাবেন আর Feglo FZ ট্যাবলেটটি আপনি এক মাস খাবেন। খেলে দেখা যাবে আপনার যে সমস্যা হচ্ছিল সেটি আর হবে না। আর আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে পারেন।